ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি বুঝে পাবেন তিন নিয়মে। যেদিন থেকে আপনি ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তির মালিক হয়েছেন এবং আপনার আরও যারা ওয়ারিশ রয়েছে সবাই মিলে ঘরোয়াভাবে বসার চেষ্টা করুন। সম্পত্তি হস্তান্তর আইন 1882 সালের 9 ধারা মতে ঘরোয়া আপোষ বন্টনের মাধ্যমে যে যেখানে মালিক সেই অনুযায়ী বন্টন করে একটি বন্টন দলিল রেজিস্ট্রির মাধ্যমে আপনার পৈতৃক সম্পত্তি বুঝে নিতে পারেন। এটা যদি সম্ভব না হয় তাহলে আপনি যেখানে যেখানে মালিক আপনার ওয়ারিশ সম্পত্তিতে সেখানে অংশ অনুযায়ী আপনি দখলে চলে যেতে পারেন। দখল প্রতিষ্ঠার মাধ্যমে আপনার পৈতৃক সম্পত্তি বুঝে নিতে পারেন। তাও যদি আপনি না পারেন তাহলে কি করবেন? ওয়ারিশ সনদ, মৃত্যু সনদ, সম্পত্তির সকল কাগজপত্র দিয়ে বাটোয়ারা মামলা করতে হবে। এই তিন নিয়মে আপনার ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি খুব সহজেই বুঝে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।